শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা বেশ ভালো আছো। নদিয়া জেলার কৃষ্ণনগরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি Sarbani Sharma Puja নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত ও ভালোবাসা জানাই। তো বন্ধুরা, আজকে মনসা পুজো, আর মনসা পুজো উপলক্ষে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, প্রত্যেক দিনের তুলনায় একটু তাড়াতাড়ি। বুঝতেই তো পারছো, পুজোর দিন যদি সকাল সকাল ফুল না তুলি তাহলে আর ফুল পাওয়া যাবে না, কারণ সবারই মনসা পুজো ঘরে ঘরে হয়, তার জন্য ফুলগুলো তুলে নেবে। তার জন্য আমি আজকে সকালে উঠেই নাইটিটা পরিবর্তন করে কাপড় ছেড়ে চলে এসেছি ফুল তুলতে। আর এই যে ফুল তুলছি, আর এখন ফুল তোলাটা প্রায় শেষের দিকে, চলে আসবো অন্যান্য কাজে। তা এখন ফুল তোলা শেষ করে আমি একটা নাইটি পরে নিয়েছি, দিয়ে সকালবেলা উঠে রাস্তাটা ঝাড় দিয়ে ফেলেছিলাম, সেটা আর তোমার সাথে শেয়ার করিনি। রাস্তা ঝাড় দিয়ে দেখতে পাচ্ছ কতগুলো পাতা হয়েছে রাস্তার সামনে। আজকে যেহেতু পুজোর দিন, ঘর বাড়িটা লেপবো, তাই ভাবলাম আশপাশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর আজকে আমার ক্যামেরাটা ধরছে আমার কাকি শাশুড়ি, কারণ আমার মেয়ে আজকে বাড়িতে নেই। তারপরে যে পাতাগুলো হাত দিয়ে তুলে গামলায় ভরে ফেলতে চলে যাচ্ছি অন্য একটা জায়গাতে। বুঝতেই পারছো, উঠোন নেই, ফেলারও কোনো জায়গা নেই, রাস্তাটাই আমাদের উঠোনের মতো ব্যবহার করি। তার জন্য পাতাগুলো গুছিয়ে নিয়ে পাশেই একটা জমিতে, সেখানে সবাই প্রায় পাতা আবর্জনা যে সমস্ত অপ্রয়োজনীয় জিনিস থাকে ফেলে, সেই জায়গাটা অনেকটাই দূরে আমি ফেলতে চলে গেলাম। আমার কাকি শাশুড়ি যতটা পেরেছে ক্যামেরাবন্দি করেছে। তারপর সোজা চলে আসলাম কিছু কাপড় চোপড় কেচে নিয়ে। কাপড় চোপড় কাচাটা শেয়ার করলাম না, প্রত্যেক দিন একই জিনিস একই ধরনের ভিডিও কারোরই দেখতে ভালো লাগে না। তার জন্য কাপড় কেচে ব্যাগে করে চলে আসলাম, মই বেয়ে উপরে উঠছি। আর মইটা একটা বড় বাঁশের মই, যেহেতু সিঁড়ি নেই, এটা আমার দেওরের ঘর, সেই ঘরের ছাদ আছে কিন্তু সিঁড়ি না থাকার কারণে বাঁশের সিঁড়ির সাহায্যে আমি আস্তে আস্তে ওপরে উঠে যাচ্ছি। আর এতটা মানে সকালবেলায় রোদটা সবে উঠতে শুরু করেছে, যার জন্য ক্যামেরাটা ভালো ঘোলা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। তারপর সোজা চলে আসলাম বন্ধুরা ভাত বসাতে। ভাতটা আমি উনুনে করলাম, আজকে শুধু কটা সিদ্ধ ভাতই রান্না করব। পরে আবার রান্না করব পুজোর পরে। তারপরে এই যে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা উনুনটা অনেকটাই ভেঙে গেছে। যেহেতু আমি একটা ফাঁকা জায়গাটায় রান্না করি, তার জন্য যতবারই সারি না কেন বৃষ্টি এসে সেই উনুনটা ভেঙে যায়। তারপর সব কাজ শেষ করে স্নান সেরে যে কাপড় চোপড়গুলো আমার কাকি শাশুড়িদের বাড়িতে নেড়ে দিয়ে গেছিলাম সেগুলো তুলতে এসেছি, কারণ বাড়ি থাকবো না, এক জায়গায় যাব, দেখা গেল আসতে রাত হয়ে গেল। তার জন্য সব কাজ যদি আমি এগুলো করে যাই তাহলে আমার আর চিন্তা থাকবে না। তাই কাপড় চোপড় কেচেছি, এই ব্যাগটাও ধুয়েছিলাম, কিছু কাপড় গামলায় না আটার কারণে আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে তুলে নিচ্ছি। তারপর সোজা রেডি হয়ে আমি তোমাদের সামনে আসছি। আর আমি আজকে যে জায়গাটায় মনসা পুজো দিতে যাব সেই জায়গাটা কৃষ্ণনগর থেকে অনেকটা দূরে, সেই জায়গাটার নাম জাভা। সেইখানে আমরা আরও অনেক মানুষ যাব, পুরো ভ্লগটা দেখতে থাকো, দেখতে পারবে। তারপরে এই যে এই গাড়িটা ভাড়া করে আমরা জাভায় এসেছি, কারণ এইখানে সচরাচর টুকটুকি আসতে চায় না। এদিকটা অনেকটাই গ্রাম সাইডের এলাকা, কোনো টুকটুকি কোনো গাড়ি পাওয়া যায় না বলেই আমরা গাড়িটা ভাড়া করে গেছি। সাদা শাড়ি পরা এটা হলাম আমি, আর এই যে চুড়িদার পরা দেখতে পাচ্ছ এটা আমার ছোট বোন। এরা তোমরা অনেকেই আগের ভ্লগে অন্যান্য ভ্লগে দেখতে পেয়েছো। আর যে ফোন করছে সে হলো আমার জ্যাঠতো দিদি। অনন্যা মুখটা ভার করে আছে কেন বলো তো বন্ধুরা, ও একটু গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে তোলার কারণে ও একটু মুখটা ভার করে আছে। আর পাশে যে দাঁড়িয়ে আছে এ হলো আমার ওই দিদির বর, মানে আমাদের জামাইবাবু। তারপর সবাই সবেই গাড়ির থেকে নেমেছি।
ঠিক আছে, আসলে ভাত দিয়ে দিই, ঘর উঠুন ঝাড় দিয়ে যান হচ্ছে।
তারপর বন্ধুরা দেখতেই পেলে কীর্তন গান হতে হতে বিভিন্ন লোকজন ঘট মাথায় করে আসছিল, ওটা দেখে আমরাও সেখানে যোগদান করে নিলাম। কেন বলো তো বন্ধুরা, কারণ ওরা যেখানে যাচ্ছে আমরা তো সেই মনসা বাড়ির উদ্দেশ্যেই এসেছি, তার জন্য ওরা যে নিয়মকানুনগুলো করতে যাচ্ছে আমরা ভাবলাম কোনো বছর দেখাই হয় না, এবছর যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি দেখা যাক তারা কি করে, সেইগুলো আমরা দেখতে থাকবো। সবাই হেঁটে হেঁটে চলে আসলাম একটা পুকুর এর এখানে। পুকুরটা এতটা গভীর আর এতটা বড় আর এতটা উঁচুর থেকে দেখতে হচ্ছিল অনেকটা নিচে তারা এই যে নিয়মকানুনগুলো করছিল। আমরা দেখতেই পেলে প্রচুর মানুষ তারা মনসা বাড়ির থেকে আসছিল, আমরাও যোগদান করলাম। করার ফলে সবাই ক্যামেরা বন্দি করছে যে যেভাবে পারছে। আমি অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, তাও যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করছি। তারা পুকুরে হয়তোবা সাত পাক ঘুরছিল, সাত পাক ঘোরার পরে যে সমস্ত তাদের মধ্যে নিয়ম ছিল, দেখলাম যে ডুব দিয়ে ঘটে জল ভরে নিল। দুজন লোকের মাথায় ঘট ছিল, আর একজন মহিলা ছিল, সে হয়তো বা গন্ডি নাই দণ্ডি কাটবে, তার জন্য সেও পুকুরে নেমেছিল। তারপর একে একে সমস্ত কিছু হয়ে যাবার পর তারা এই যে পুকুর থেকে উঠে রওনা দিচ্ছে আস্তে আস্তে সবাই। এবার আমরাও তাদের পেছন পেছন সেই মনসা বাড়িতেই যাব। ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তারপরে এই যে সবাই লাইন করে দাঁড়িয়েছে, আর যে মহিলাটি জলে নেমেছিল সে ওই যে পুকুর থেকে গন্ডি কাটতে কাটতে ওই মনসা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। এটা আমি জীবনে এবার প্রথম দেখলাম, আগে কোনো দিন সেভাবে এত সামনের থেকে আমার দেখা হয়ে ওঠেনি। একজন চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছিল, যতটা তার মাপটা হচ্ছিল, তারপর সে আবার গন্ডি কাটছিল, আবার মাপ দিয়ে দিচ্ছিল। এইভাবে আস্তে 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 সে সেই মনসা বাড়ি পর্যন্ত যাবে। তা অনন্যা কোলে ছিল, প্রচণ্ড রোদ লাগছিল, তার জন্য আমরা সাইড দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলছিলাম। তারপর সোজা চলে আসলাম মনসা বাড়ি। এই যে আমাদের সেই মনসা বাড়ির মনসা মায়ের মূর্তি। তা এই মূর্তিটা অনেকটাই সুন্দর। আজকে ক্যামেরাবন্দি করতে ভালোভাবে পারছিলাম না, কারণ এখানে প্রচুর লোকজন, প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়েছিল, সবাই বসেছিল, আর সবাই বারবার চলে আসার কারণে যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম। আমরা অনেকটাই আগে চলে এসেছি, এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। সবে ভক্তবৃন্দরা আসতে শুরু করেছে, অনেকে এসে গেছে। অনেকটা বসার বড় আয়োজন করা হয়েছিল। আমরা সেই ঘরটার মধ্যে যেখানে প্যান্ডেল মতন করা হয়েছিল সেখানে বসেছিলাম। তারপর ঠাকুরমশাই পুজো শুরু করলেন, তখন প্রায় আড়াইটা আড়াইটার সময় পুজো শুরু হলো। আমরা আস্তে আস্তে সবাই বসে পুজো দেখছিলাম। বাইরে অনেক ভক্তবৃন্দ তখন চলে এসেছে। আর পুজো দেখার পর পুজোর অঞ্জলি দিয়েছি, তখন বৃষ্টি হওয়ার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর হালকা ওখানে ব্যবস্থা ছিল নিরামিষ ভাত খাবার, সেখানে আমি আর অনন্যা নিরামিষ ভাত খেয়ে নিয়ে, অনন্যা বায়না করছিল ফুচকা খাবে, অনন্যা আর অনন্যার মাসি ফুচকা খেয়ে নিল। আমরা যেহেতু মাত্রই ভাত খেয়েছিলাম, আর ভাত খেতে খেতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছিলো, তার জন্য আর আমি ফুচকা খাইনি। অন্যান্য দোকানও বসেছিল সেখানে। তারপরে এই যে মহাপ্রসাদ, যেখানে এই পুজো উপলক্ষে খিচুড়ি, ঘ্যাট আরও বিভিন্ন জিনিস রান্না হয়েছিল, সেখানে সবাই একসাথে একত্রিত হয়ে বসে পড়েছে প্রসাদ গ্রহণ করতে। আমি ভাত খাওয়ার কারণেই আর প্রসাদটাও খেতে পারিনি। সবাই গোল করে বেশ লম্বা করে, এখানে অনেকটা জায়গা, বৃষ্টি হলেও ভেতরে উপরে ভালো পাকা ব্যবস্থা করা থাকার কারণে সুন্দরভাবে প্রসাদ গ্রহণ করতে পেরেছে। আজকের ব্লগটা না আর বেশি বড় করব না।
তা তোমরা যারা যারা আমার ভিডিওতে ছিলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিতে পাশে থাকার জন্য। আর তোমরা কোথায় কোথায় কে কোথায় মনসা পুজো দিতে গেছিলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকের ভ্লগটা তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে নতুন বন্ধু হিসেবে পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি তোমাদের কোনো বিষয়ে খারাপ লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা, তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো। আবার আমাদের দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। আর একটা কথা বলতে চাই, যদি তোমাদের আর একটু ভালো লাগে লাইক করো, প্লিজ পাশে থেকো।